সমস্ত noodles গুলো দেখুন কত ঝরঝরে হয়েছে। এইভাবে কিন্তু আপনারা বানিয়ে ফ্রিজে রেখে এক মাস অবধি সংরক্ষণ করে খেতে পারবেন যখন খুশি। আজকে ঈশান খেয়ে বলবে
হুম, প্রিয় জিনিস গরম আছে, কেমন লাগছে বলো?
হুম, ভালো লাগছে,
পুরো চাউমিন।
চাউমিনের মতন পুরো।
টেস্টটা চাউমিনের থেকে বেশি হয়েছে না কি বলো এটা?
টেস্ট টেস্ট কেমন লাগছে বলো?
টেস্টটা চাউমিনের থেকে ভালো লাগছে।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এক বাটি চালের আটা দিয়ে ঘরেই আমি রাইস noodles বানিয়ে দেখাবো। একদমই স্বাস্থ্যকরভাবে, বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের হবে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। তার জন্য নিয়েছি এক বাটি চালের আটা, আতপ চালের আটা। এখানে গরম জল লাগবে, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। এক বাটি জল দিয়ে দিলাম, এটা গরম হতে থাকুক। চালের আটাটা একটি পাত্রে নিয়ে নিলাম। আর জলের মধ্যে যেহেতু লবণ দিয়ে দিয়েছি, এই লবণটা লবণ জলটা দিয়ে মাখাবো। এক চামচ মতন তেল দিয়ে দিচ্ছি এই পর্যায়ে। যেইভাবে আটা ময়দা মাখাই ওইভাবে কিন্তু মসৃণভাবেই মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখিয়ে নিয়েছি, দুটো ভাগে ভাগ করে নেব। জলটা ফুটতে শুরু করেছে, এই অবস্থাতে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। যেই পাত্রটিতে noodles টা ভাপাবো ওতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এটা ঝুড়ি মেকার, তো ঝুড়ি মেকারটা আছে যখন কাজে তো লাগাতে হবে। ছোট ছিদ্রযুক্ত যে মোল্ডটা সেটা নিয়ে নেব। আর এই জিনিসটা কিন্তু আপনারা যে কোনো স্টিলের দোকানে গেলে পেয়ে যাবেন, ঝুড়ি মেকার বললেই দিয়ে দেবে।
পুরো একদম সরু সরু noodles, একদম বাড়িতেই noodles বানিয়ে খাওয়া নাকি?
একদম বাইরে তো অস্বাস্থ্যকরভাবে বানায়, তবে বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দিলে স্বাস্থ্যকরও হবে।
সে
এটা বসিয়ে দেব। আর একটা লিচি আছে, ওইভাবেই কিন্তু তৈরি করে নেব। আমি আজকে চালের আটা দিয়ে বানাচ্ছি, আপনারা কিন্তু ময়দা দিয়েও বানাতে পারেন। এইভাবে করে ভরে নিয়েছি। পাঁচ মিনিট ভাপিয়ে নিয়েছি। পাঁচ মিনিটের বেশি ভাপানোর কোনো দরকার নেই, সেদ্ধ হয়ে গেলেই হবে। দেখতে পুরো চাউমিনের মতন হয়েছে নাকি?
পুরো চাউমিন, চাউমিনের মতো তো দেখতে হচ্ছে, গন্ধটাও তো সেই রকমই আসছে পুরো।
না, rice noodles কিন্তু বেশি সুস্বাদু।
বেশি সুস্বাদু না?
হুম, এইভাবে খুন্তির সাহায্যে কিন্তু একটা প্লেটে নাবিয়ে ঠান্ডা করে নেব।
দারুণ।
আবারও ওইভাবে বানিয়ে নেব। এটাও ওইভাবে বানিয়ে নিয়েছি। এবার ভাপিয়ে নেব। অল্প একটু তেল উপর থেকে দিয়ে দিচ্ছি। এইভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি।
এটা ঠান্ডা হলেই কিন্তু আপনা আপনি ছেড়ে যাবে। এই যে এই যে দেখুন কত সুন্দরভাবে ছেড়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন হাতে একটু তেল নিয়ে এইভাবে ছাড়িয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। দ্বিতীয় ব্যাচটাও হয়ে গেছে। পাঁচ মিনিট ভাপিয়ে নিয়েছি। এটাও একটু ঠান্ডা করে নেব। আবারও হাতে একটু তেল নিয়ে নিয়েছি। আপনারা যদি গরম গরম করতে না পারেন একটু ঠান্ডা করে নেবেন। এইভাবে ছাড়িয়ে দিলে কিন্তু সুন্দরভাবে ছেড়ে যাবে। সমস্ত noodles গুলো দেখুন কত ঝরঝরে হয়েছে। এইভাবে কিন্তু আপনারা বানিয়ে ফ্রিজে রেখে এক মাস অবধি সংরক্ষণ করে খেতে পারবেন যখন খুশি। আর স্বাস্থ্যকরভাবে বাড়িতে বানানো মানে যে কোনো জিনিস স্বাস্থ্যকরভাবেই বানানো। দেখুন noodles গুলো একটার গায়ে একটা কোনোভাবে লেগে যায়নি, এত ঝুরঝুরে হয়েছে। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। এখানে কিছু বাড়িতে থাকা সবজি নিয়েছি, কড়াইশুঁটি, আলু, গাজর, পেঁয়াজ কলি, গোটা পেঁয়াজ এমনি কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা।
ডিম ছাড়া বানানো হবে আজকে।
একদম ডিম ছাড়া স্বাস্থ্যকরভাবে পেঁয়াজ দিয়েই বানানো হবে। এবার সমস্ত কিছু একসঙ্গেই দিয়ে দেব। লবণটা দিয়ে দেবো পরিমাণ মতো। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার এই noodles গুলো দিয়ে দেব। আমার ঈশান কিন্তু এসে গেছে।
হ্যাঁ, চাউমিন প্রিয়, খুব ভালোবাসে চাউমিন।
একটা ম্যাগি মশলা দিয়ে দেব। চাউমিনটা কিন্তু দু তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
সুন্দর।
এবার আমি কেচাপটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পেলেন কত সহজে একটা মাত্র জিনিস দিয়েই বাড়িতে স্বাস্থ্যকরভাবে noodles বানিয়ে ফেললাম। বাজার থেকে অস্বাস্থ্যকর noodles বাচ্চাকে না দিয়ে আপনারা কিন্তু সহজেই চালের আটা দিয়ে বানিয়ে নিতে পারবেন খুব সহজে। শুধু একটা মেশিনের প্রয়োজন, এই মেশিনটা থাকলে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন।
হুম
না ঈশান, আজকে ঈশান খেয়ে বলবে
হুম, ঈশানের প্রিয় জিনিস, গরম আছে। কেমন লাগছে বলো?
হুম, ভালো লাগছে।
পুরো চাউমিন।
চাউমিনের মতন পুরো।
টেস্টটা চাউমিনের থেকে বেশি হয়েছে না কি বলো?
টেস্ট টেস্ট কেমন লাগছে বলো?
এটা
টেস্টটা চাউমিনের থেকে ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম।
তুমি একটু নাও, বাবাকে একটু খাইয়ে
খাও, তুমি খাও না,
হুম।
দাও মোনা।
খাও তুমি খাও, আমি খাচ্ছি। খাও তুমি খাও, তুমি খাও, মাকে দাও।
না বাবা খাও খাও খাও।
খাও।
দারুণ, আমার তো দারুণ লাগছে।
বাজারের chow mein fail, hundred percent fail, অসাধারণ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে আজকে চাউমিন কিন্তু সবারই <laughs> একদম জমে যাবে, তাই না?
একদম।
আর তাও যদি হয় ঘরে তৈরি করা এত স্বাস্থ্যকরভাবে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে।